কোরআন দিলাম, আপনাকে পাঠালাম, ও রসুল, কিয়ামত পর্যন্ত আপনি তো থাকবেন না। এই কোরআন বোঝার জন্য, আপনার আদর্শ প্রচারের জন্য, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুল বলেন ওলামা একরাম আমার উত্তরসূরি, হক্কানি আলেম ওলামা। তাই বলে আবার ফরিদউদ্দিন মাসুদের মতো একজন মুনাফিককে আবার আলেম ওলামা বললেন না, ঈমান চলে যাবে। ওলামা লীগ যারা এই পর্যন্ত করেছে, এখন তো সব সুফি দরবেশ হয়ে গেছে। যতই সুফি দরবেশ হোক, আপনি মাফ করতে পারেন। আল্লাহর কোরআন আর নবীর হাদিসের ভাষ্য অনুযায়ী যারা ওলামা লীগ করেছে, আলেম হয়ে ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে ঐক্যমত পোষণ করেছিল, তারা আর যাই হোক মুনাফেক ছাড়া কোনোদিন মুসলমান হতে পারে না। আল্লাহর কাছে আগে প্রকাশ্যে মাপ চাইয়ে নেবে, জাতির সামনে মাপ চাবে, তওবা করবে, কাফফারা দেবে, এরপরে তারপরে আল্লাহ যদি মাফ করে তখন আসতে পারে। একজন আলেম কোনোদিন কোরআন আর নবীর আদর্শের বিরোধী কোনো মতের সাথে যেতে পারে কি?